আসসালামু আলাইকুম। শেরপুর রঙিন বাংলা হ্যাচারির পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনারা ভিডিওতে যে বোর্ডিং করা বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এখানে পাঁচশো পিস দেশি মুরগির বাচ্চা আছে এবং পাঁচশো পিস মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা আছে। আপনাদের যদি অরিজিনাল দেশি এবং মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অরিজিনাল দেশি মুরগির বাচ্চা এবং অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা ডেলিভারি করে থাকি। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো জাতের বাচ্চার প্রয়োজন হয়, যেমন সোনালি এবং টাইগারের, তাহলে সেটাও আমরা দিতে পারবো। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার কিছু মিশরি ফাউমি পাঁচচল্লিশ দিন বয়সের বাচ্চা আছে, কিছু বিক্রি করা হয়েছে আর কিছু আছে। এইগুলো পাঁচচল্লিশ দিনের, এখানে একশো দশ বিশ পিসের মতো আছে, দশ থেকে পনেরো বিশ পিসের মতো আছে। তবে আপনারা যদি বাসা বাড়িতে ডিমের জন্য যদি পালন করতে চান তাহলে আমার কাছ থেকে নিয়ে শুরু করতে পারেন। এদেরকে প্রাকৃতিক এবং বাণিজ্যিক দুইভাবে আপনি পালন করতে পারবেন। এরা আঠারো মাস পর্যন্ত ডিম দেয়। এরা ডিমের জন্য বিখ্যাত, এদেরকে মূলত ডিমের রাজাই বলা হয়। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর বয়স পাঁচচল্লিশ দিন, এখানে একশো বিশ পিসের মতন আছে। ধন্যবাদ সবাইকে।